রোজ রোজ কত কাণ্ড, কত বিতর্ক, কত ঝুট ঝামেলা, তাই না? রাজনীতি, কোর্ট কাচারি সবই তো দেখছেন আপনারা, আরো দেখবেন। বড়দের জগৎটাই আসলে এমনটা হয়ে গিয়েছে, এইসব নিয়ে হাজারো চিন্তা, সেসবে জর্জরিত। তবে এবার আমি যার কথা বলবো আপনাদের, তার দুনিয়া একেবারে আলাদা। ওই স্বতন্ত্র দুনিয়া বলে ওর তাই, তার ভাবনার জগৎটা একেবারে আলাদা। এক্সক্লুসিভ আমরা বলি, this is exclusive, কোনো তুলনা হবে না, বিশ্বাস করুন, কোনো তুলনা হবে না। ঠিক যেমন তুলনাহীন তার দাবি দাওয়াগুলো। দাঁত চাই তার, দাঁত আবদার জুড়ে দিয়েছে ছ বছরের অত্রি, যার ছবি দেখছেন আমার সামনে, এই যে এখানে। এই মুহূর্তে তার ধ্যান জ্ঞান সব এক, ভেবেচিন্তে একটা উপায় সে বের করে ফেলেছে। কি সেই উপায়? চিঠি। যে চিঠি সে লিখেছে তার নিজের দাঁতকেই। বুঝতে পারছেন কতটা স্বতন্ত্র তার ভাবনা, একদম টু the point যাকে বলে। ওর তাই, ওর দাঁত চাই, তাই দাঁতকেই চিঠি চাপাটি চলল।
তুমি কি দাঁতকে চিঠি লিখেছো?
যে তাড়াতাড়ি আসতে, কি তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ,
তো চিঠি লিখলে কেন?
তাহলে আসবে না তাড়াতাড়ি, অনেক স্লো আসবে।
ও, নইলে আসবে না তাড়াতাড়ি।
সেই কবিতাটা শুনেছেন? যার নেই দাঁত, ফাঁকা গড়ের মাঠ, দুয়ারহীন দন্তক পাট। বছর ছয়েকের অত্রি এটা জানে কিনা জানা নেই, তবে একথা সত্যি যে তার মুখখানাও এখন একদম ফাঁকা গড়ের মাঠ, পটাপট দাঁত পড়ছে। এই বয়সে স্বাভাবিক, কিন্তু তার কাছে বিষয়টি খুব খুব চিন্তার। দাঁত পুরো ভ্যানিশ, পড়ছে, উঠছে না, এ কেমন কথা?
কি দাঁতকে চিঠি লিখেছো?
যে তাড়াতাড়ি আসতে, কি তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ,
চিঠি তো সে লিখে ফেলেছে, এরপর বাবার হাতে তুলে দেয়, পোস্ট করে দিতে হবে, কিন্তু ঠিকানা কার জানা?
আমাদের তো মাথায় হাত দেখে কি বলবো এখন, মানে আমি সেরকম চিঠিটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছি, আর কি করবো। বেচারা ও আরজিটা যত ওনার কাছে যায় আর কি, এইটুকু। কোথায় গেলে লোকের দাঁতকে লিখেছি চিঠি যে দাঁত তাড়াতাড়ি।
বেশি কথায় যেতে নারাজ অত্রি, অপেক্ষায় সে মোটেও রাজি নয়। কিন্তু প্রশ্ন হলো, ফোকলা বলছে সবাই, তাই কি এত হুড়োহুড়ি?
তোমাকে কি স্কুলে বন্ধু বান্ধবরা খেপাচ্ছে?
না
হ্যাঁ,
না,
না কেউ কিছু বলেছে তোমাকে?
না।
তোমার ফোকলা বলেছে, এইসব বলেছে?
না।
বান্ধব সবাই মিলে ইয়ার্কি মারছে, আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, কিন্তু ও লজ্জা বলছে না, ও কিচ্ছু ওখানে গিয়ে বলছে না সবসময়, মানে এই ব্যাপারটা পুরো চেপে গেল আর কি, ও বলবে না এখন এটা।
ছোট্ট অত্রির ছোট্ট দাবি, সহজ কথাটা সে সহজভাবেই জানিয়ে দিয়েছে। ঘরের দেওয়াল জুড়ে ছড়িয়ে তার কল্পনার জগৎ, সে তো সেখানে রাজা, ফোকলা হলে মানায়। সোফায় পড়ে থাকা সুপারম্যানের কাছেও কি এই আবদার সে রেখেছিল, দাঁত চাই? এই জগতে সবার কত দাবি দেওয়া, তারটা সে শুধু বলেনি, লিখেও ফেলেছে। এই যা ক্ষতি কি?
তাদের যে কল্পনার জগৎ আছে তা বিকশিত করতে দেওয়া হোক, এমনটাই কিন্তু জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসকেরা।
ফ্যান্টাসি থিঙ্কিং তারই একটা এক্সটেন্ডেড ভার্সান এই ও দাঁতকে একটা নিজের মতো মনে করেছে, তাকে একটা চিঠি লিখেছে যে দাঁত ওর আবেদন শুনবে।
আমি তো বলবো এটা অসাধারণ মানসিকভাবে। আমি বলবো যারা কোনো কারণে খুব দুশ্চিন্তায় ভোগেন, কোনো কারণে কারোর উপর খুব রেগে আছেন, রাগ প্রকাশ করতে পারছেন না, সেই রাগটাকে এরকম যে ওকে অনুসরণ করা উচিত। একটা কাগজে লিখে ফেলুন, দেখবেন আপনার দুশ্চিন্তা খুব কমে যাবে।
লাল।